দেখেন, পররাষ্ট্র পরাশক্তিগুলো হঠাৎ করে হুটহাট করে তাদের পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন ঘটে না।
হুম হুম
আপনি দেখেন, আমরা প্রধানত এটাকে বলি যে জাতিসংঘের স্থায়ী কমিটির সদস্যগুলো পাঁচটা দেশ। ভারত উদীয়মান পরাশক্তি, তবে তার পরাশক্তি আচরণ তার মধ্যে নাই। কারণ এই সাবকন্টিনেন্ট বড় দেশ, বড় অর্থনীতির দেশ, তারা বাংলাদেশের সহযোগিতা শেখ হাসিনার সময় চেয়েছিল, তারা স্থায়ী সদস্য হওয়ার আকাঙ্ক্ষা তাদের ছিল। কিন্তু আপনি লক্ষ্য করেন যে দক্ষিণ এশিয়ার একটি দেশের সাথে তাদের সম্পর্ক নাই। এখন এই হাসিনা ভারতে পালানোর পরে ভারত অস্থির হয়ে গেছে। একটি মাত্র দেশ নয়, একটি মাত্র ব্যক্তি শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে এক্সপ্লয়েট করতে পেরেছে এবং বাংলাদেশের সাথে দক্ষিণ এশিয়ার যতগুলো আদান প্রদানের বিষয় আছে অন্য কোনো দেশের সাথে কিন্তু নাই। যেমন ধরেন, আমাদের দেশের কারণে সেভেন সিস্টারের শান্তি থাকে, হ্যাঁ একটা। দুই, সবচেয়ে শেষে আপনার করিডোর নিয়েছে। করিডোর, আমি এটা লেখা লিখেছি বড় করে, এটা করিডোরটা তাদের খুবই প্রয়োজন ছিল, কারণ প্রায় পাঁচ হাজার কিলোমিটার পাঁচশো কিলোমিটার দূর থেকে এই সেভেন সিস্টারে তাদের পণ্য নেওয়া আনা করা হয়।
হুম হুম
এই করিডোর, যদিও বলা হয়েছে ট্রানজিট, ট্রানজিট আর করিডোর এক জিনিস না। আমি বলেছি, বুঝিয়ে দিছি যে এটা দিছিল করিডোর। করিডোর স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে, কারণ করিডোর দিয়ে যখন যায় একটা পটকা ফুলায় বলবে যে এটা আমাদের নিরাপত্তা নাই, তখন ওই করিডোরটা তাদের নিজস্ব নিয়ন্ত্রণে নিয়ে নেওয়ার সম্ভাবনা ছিল। তো এগুলোতে পাগল হয়ে গেছে ভারত। এবং ভারতের আপনি দেখেন, এখানে কিন্তু আমি ভারতকে একদিক থেকে প্রশংসা করি, তারা কোনো জাতপাত নাই, তাদের ইন্টারেস্টে সেটা ন্যায় অন্যায় পুরা জাতি এক হয়ে এক হয়। এই দেখেন, এই যে ভারতে পতিত সরকার, যেটা আওয়ামী লীগ সরকার, তার প্রধানমন্ত্রী গেছে, আপনার সংসদীয় কমিটি বসে সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনাকে কি করা যাবে, তাকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বলে এবং তাকে কিন্তু নিরাপদ আশ্রয় দিয়েছে।
হুম হুম
তো এখন আমি যে কথা আপনি বলছিলেন যে ধরেন ট্রাম্প আগামী দশ তারিখে, পঁচিশে পঁচিশে সালের দশ তারিখে, বিশ তারিখে, বিশ জানুয়ারি বিশ তারিখে সে ক্ষমতা পাবে।
জানুয়ারি জানুয়ারি বিশ তারিখে, হ্যাঁ।
এর আগে সে তার আমেরিকান বিধান অনুযায়ী সে তার পছন্দের লোকগুলোকে নমিনেট করতেছে। এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। যাদেরকে নমিনেশন দেওয়া হচ্ছে ট্রাম্পের একদম অনুগত লোক, যোগ্যতা এখানে প্রাধান্য আসে নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অনুগত লোক। এই অনুগত লোকগুলোকে সে নমিনেট করতেছে, কিন্তু এটা নিয়ে রিয়াকশান আমেরিকার ভিতরেই হচ্ছে। এটাকে সিনেটে নিয়ে যাবে, সিনেট এবং কংগ্রেসে তার মেজরিটি আছে, কিন্তু সিনেটে একশোর ভিতরে সিক্সটি এইট ভোট পেতে হবে।
হুম
ওখানে যেটুকু জানা যায়, যেসব নমিনেশন তার দিচ্ছে সে এই নমিনেশন সিক্সটি এইট ভোট সে পাবে না, সবগুলোর ক্ষেত্রে পাবে না, অনেকগুলো আটকা পড়বে, যা বলা হচ্ছে সব পাবে না। কারণ দেখবেন কংগ্রেস তো আছেই, কংগ্রেসের সাথে অনেক রিপাবলিকানও কিন্তু ভোট দিবে না, ডেমোক্রেট, হ্যাঁ রিপাবলিকান পাবে না, কারণ আমাদের দেশের মতো তো আর সত্তর অনুচ্ছেদ নাই ওখানে।
কংগ্রেস ডেমোক্র্যাট বা রিপাবলিকান। ডেমোক্র্যাট।
তো সুতরাং এটা একটা দিক আছে। দুই হলো ধরেন ট্রাম্প কি করবে সেটা কিন্তু তার নির্বাচনী প্রচারণার সময় বলেছে, এক, প্রবাসী তারাই দিবে প্রথম, এটা কোনোদিনই সম্ভব না। যদি তাই হতো তাহলে ভারতে বংশোদ্ভূতরা বলতেছে, মুভ করতেছে, তারা এও বলছে যে কংগ্রেসের কাছে যাব আমরা বাংলাদেশে নিষেধাজ্ঞা আরোপ করার জন্যে। কি বিশেষে নিষেধাজ্ঞা? আমেরিকার প্রিন্সিপাল পলিসি হচ্ছে গণতন্ত্র এবং মানবাধিকার। আমরা গণতন্ত্র সুসংগত করার জন্য,
ভারত যেটাকে অস্ত্র করছে সংখ্যালঘু নির্যাতন, একেবারে গুজব ছড়িয়ে অপপ্রচার ছড়িয়ে তারা এইগুলোকে কাজে লাগাচ্ছে।
এটা তো এটা তো হলো যে ভারতের মিডিয়াগুলি, উর্বর মস্তিষ্কের মোদি মিডিয়াগুলি, মোদির পক্ষের লোকগুলো এগুলো প্রচার করতেছে। এটা তো তো বিবিসি রিপোর্ট করেছে, অনুসন্ধানের রিপোর্ট, আল জাজিরা করেছে, বাংলাদেশের পত্রিকাও বিক্ষিপ্তভাবে করেছে।
আল জাজিরা করেছে।
সেটা হচ্ছে রাজনৈতিক যেসব আওয়ামী লীগ নেতা ছিল, যেসব হিন্দু, সেই তারা আক্রান্ত হয়েছে, হবেই তো, আওয়ামী লীগের সব ফ্যাসিস্টের দোসরে আক্রমণ হবে না।
হুম হুম
তবুও তো আমি মনে করি এদেশে একটা অভ্যুত্থানের পরে যে পরিমাণ ওই ফ্যাসিস্ট সরকারের দোসর এবং তাদের যেভাবে আক্রমণ হওয়ার কথা ছিল
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তার অংশ বিশেষ হয়েছে না। আমি মনে করি অনেক কম হয়েছে। তিন দিন সরকার ছিল না এই দেশে, পাঁচ তারিখের পরে ছয় সাত আট, আট তারিখে তো ওত দেয়, ওত চার দিন, পাঁচ তারিখ সহ চার দিন প্লাস আট তারিখে সন্ধ্যায় ওত নেয়, আট তারিখও ধরেন, নয় তারিখে তো মাত্র সরকার বসলো, অন্তত পাঁচ সাত দিন তো গভর্নমেন্টই ছিল না।
পাঁচ তারিখ সহ চার দিন।
তারপরে কি হয়েছে বলেন? আমি নিউ ইয়র্কে একদিন আধা ঘন্টার কারেন্ট গেছে, অর্ধেক বাড়ি লুট হয়ে গেছে। এমন কি বাংলাদেশে হয়েছে? আট দিন চল, আট দিন তো আমি তো মনে করি এখন যেভাবে দেশ চলছে তার চেয়ে ভালো চলছে ওই কয়েকদিন। জনগণ দেশ চালাইছে, যারা আন্দোলন সংগ্রাম করছে তারা দেশ চালাইছে, ছাত্ররা রাস্তায় নেমে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। সুতরাং এই দেশে আর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে দশ তারিখ নূর হোসেন দিবসে যখন শেখ হাসিনা বলল যে তোমরা ট্রাম্পের ছবি আগে দিয়ে, যাতে ট্রাম্পের ছবিকে অপমান করে এই ছবি তুলে দিবা, ট্রাম্পের কাছে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, ট্রাম্পের কাছে ঠিকই পাঠিয়ে দিছে, কিন্তু ট্রাম্প তো রিয়াক্ট করছে এতে, মাস মিডিয়ার খবর সে রিয়াক্ট করেছে যে এটা তার, তাকে অপমান করা হয়েছে। অপমান ইন এ সেন্স শেখ হাসিনার ভয়েস টয়েস সহ গেছে।
আসলে কি ফ্যাক্ট তার কাছে পৌঁছেছে, তিনি রিয়াক্ট করেছেন?
হ্যাঁ, পৌঁছানো হয়েছে, পৌঁছানো হয়েছে। এখন দশ তারিখের ইতিহাসটা দেখেন, দশ তারিখে যারা যারা এখন অনেকেই বলে না যে দলগুলোর সাথে সম্পর্ক কমে গেছে, ছাত্রদের সাথে সরকারের সম্পর্ক কমে গেছে ইত্যাদি ইত্যাদি।
জি।
দশ তারিখে সব দল নেমেছিল ফ্যাসিস্টকে প্রতিরোধ করার জন্য, সব দল ছিল, এই জায়গা সব এক আছে। সুতরাং ইচ্ছে করলেই ভারত ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীকে দেশে ঢুকাই দিবে, অসম্ভব।